আরে বাহ, মেগাস্টার শাকিব খানের কাঁধে শুয়ে পড়েছেন তৌসিফ মাহমুদ, অন্যদিকে বুবলির সঙ্গে সেলফি তোলায় ব্যস্ত কিন্তু তৌসিফ মাহমুদ। বুঝতে পারলাম না ভাই ব্যাপারটা, দুই দিকে কেন ভারসাম্য, কি বলতে চেয়েছে কিংবা কি বোঝাতে চাচ্ছে তৌসিফ মাহমুদ, তা জানাবো আজকের এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। তৌসিফ মাহবুব মেবি মাহমুদ, যে কোনো একটা হোয়াটএভার, শাকিব খানের সঙ্গে একটি মারাত্মক লেভেলের একটি ছবি ভাইরাল হয়েছে। আপনারা নিশ্চয়ই সকলে জানেন যে সেই ছবিটা মারাত্মক আকারে ইফেক্ট ফেলেছে, মারাত্মক মারাত্মক, রীতিমতো ট্রেন্ডিং এ উপনীত হয়েছে মেগাস্টার শাকিব খানের সাথে তৌসিফ মাহমুদের সেই ছবিটা। তার পাশাপাশি শবনম ইয়াসমিন বুবলির সঙ্গে কিন্তু তৌসিফ মাহমুদের ছবি ভাইরাল হয়েছে। তার মানে কি, তার মানেটা কি ভাই? আজকে সেটার ঘটনা কিন্তু উদ্ঘাটন করেই ছাড়তে হবে। দেখেন, প্রথম কথা হচ্ছে তৌসিফ মাহমুদ একটা নাটক করেছে, আপনারা সকলে অবগত আছেন, একদম বাস্তববাদী যে সাপ থাকে, মানে বাস্তব, মানে কবরের শুটিং ছিল, সেই শটটাতে মানে অনেকগুলো সাপ, জীবিত সাপ, বিষাক্ত সাপ কিন্তু কবরে ছেড়ে দেওয়া হয়েছে। সেখানে কিন্তু টিল তৌসিফ মাহবুব ছোঁয়া ছিলেন, সে শুয়ে পড়েছিলেন ওখানে। তো তার যে ফিলিংসটা, রীতিমতো তার ওই ফিলিংসটা কিন্তু দর্শকের সাথে সে কানেক্ট করতে পেরেছে, জাস্ট অন্য লেভেলে সে কানেক্ট করতে পেরেছে। নিঃসন্দেহে আউটস্ট্যান্ডিং একটা কাজ কিন্তু সে করছে। তো ওই জায়গা থেকে সেদিকে না যাই, ডেফিনেটলি সেটা সে প্রশংসার দাবিদার আনডাউটলি। জীবিত সাপ ভাই, এটা মানে চারটিখানে মানে ফাইজলামের কিছু না আসলে, এটা সিরিয়াসলি। তো সেই জায়গা থেকে তৌসিফ মাহমুদ মেগাস্টার শাকিব খানকে নিয়ে একবার মনে হয় ব্যঙ্গ করেছিলেন, আমার যতটুকু মনে পড়ে। তিনি করেন বেসিক্যালি ওনার স্ক্রিপ্টে ছিল সেটা, ওনার ডিরেক্টর কি মনে হচ্ছে, ওনার রাইটার হচ্ছে সেই সংলাপটা লিখেছিল। যে সেদিকে না যাই, নতুন করে তৌসিফ মাহমুদ কিন্তু মেগাস্টার শাকিব খানের সঙ্গে বেশ সুন্দর একটা, কি বলে এটাকে, খুব সুন্দরভাবে সে হাজির হয়েছেন। আপনারা নিশ্চয়ই দেখেছেন যে শাকিব খানের ঘাড়ে সে চোখ মানে এমনি এভাবে ছিলেন, মানে এটা জাস্ট অন্যরকম ফিলিং ছিলেন। এবং কি আমাদের ঢালিউড কুইন শবনম ইয়াসমিন বুবলির সঙ্গেও কিন্তু সে সেম ভাবে একটু সোজা হচ্ছে, ইয়ে দেখালেন, বিজয় চিহ্ন দেখালেন আর কি, ভি দেখালেন, ভি বিজয় চিহ্ন। তো যাই হোক, সেদিকে শাকিব খান আর বুবলির সঙ্গে কিন্তু বেশ ভালোভাবেই যেন টাইমিংটা ঠিক রাখছেন তৌসিফ মাহবুব। নিঃসন্দেহে মেগাস্টার শাকিব খান বাংলা সিনেমার it's a last superstar, it's last megastar, যাই বলি না কেন লাস্ট, ওনার পর আর কোনো জনপ্রিয়তা আসবে না। বাট এই যে ওনাকে যে সবাই ম্যানেজ করা কিংবা ওনাকে কনভিন্স করা, এটা কিন্তু just so so tough. But Shakib ভাই as a personal human being, as a personal মানুষ, মানে মাটির মানুষ, আমরা শুনতে পেরেছি অনেক জায়গা থেকেই যে উনি পার্সোনাল মানুষটা খুবই ভালো এবং ওনার ব্যবহারটা চমৎকার। এই আসলে শাকিব খানের প্রশংসা নতুন করে করার মতো আসলে কিছু নাই, উনি প্রশংসনীয় এবং উনি প্রশংসার দাবি রাখে নিঃসন্দেহে। বাট শাকিব ভাইয়ের সঙ্গে যা হচ্ছে, এই যে বুবলি আপু, তৌসিফ মাহবুব, এই সব কিছু মিলে একটা অন্যরকম একটা ম্যাসিভ একটা অবস্থা অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। তো আপনারা জানেন তৌসিফ মাহবুব একটা নাটক রিলিজ পেয়েছে, আমি পাইনি, এখনো পাবে। সো সেই জায়গা থেকে ইত্যাদিতে গিয়েছিল বুবলি এবং তৌসিফ মাহবুব। তো সবকিছু মিলে দারুণ আর কি, দারুণ দারুণ, এক কথাটা দারুণ একটা কোলাবোরেশন হয়েছে। দিন শেষে ভাই, রাজা সবসময় রাজাই থাকে, রাজা সবসময় রাজা থাকে, ওকে, সব সময় রাজা তো রাজাই। শাকিব খান হচ্ছে রাজা, ও তো রাজা রাজাই থাকবে, রাজা রাজত্ব সবসময়, রাজা রাজত্ব ততদিন চলবে, আর রাজা যে কদিন চাপে, সোজা হিসাব। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে।